পালা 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 রনি পালিয়ে, রনি পালিয়ে, রনি পালিয়ে, রনি বেড়া। হাই বন্ধুরা, তোমাদের নতুন ভিডিও নিয়ে চলে আসছে ক্যামেরা রনি, সঙ্গে ভাই নিশান, রাহুল। আর আমাদের আজকে একটা টিমমেট আসতে পারেনি, তার আগের ভিডিওতে শরীর খারাপের জন্য আজকে ভিডিও আসতে পারেনি। এটা প্রাইমারি স্কুলের রহস্য নিশান আর রাহুল আপনাদের কাছে তুলে ধরছে।
তো হাই বন্ধুরা, এটা হচ্ছে একটা খুবই পুরনো স্কুল। এখানে একসময় বাচ্চারা পড়াশোনা করতো। তো গ্রামবাসীরা হঠাৎ কিছু এখানে দেখে বা আওয়াজ শুনে, তো ওই জন্য স্কুলটা আস্তে আস্তে বাচ্চাদেরকে যেতে দেয় না, আর স্কুলটা আস্তে আস্তে বন্ধ হয়ে গেছে। তো আমরা এখন এই স্কুলের মধ্যে প্রবেশ করব। তো প্রবেশ করে দেখব যে এখানে কিছু আছে কি না। তো ওই রহস্য আমরা জানার জন্য আমরা তিনজন এসেছি। তো আমাদের আগের ভিডিওতে সুমন বলে আমাদেরই টিমমেট একজন অসুস্থ হয়ে যায়। তো আমরা পরের ভিডিওটাতে ওটা দেখাবো যে কি হয়েছিল ওর। তো তাই কারণে আমরা তিনজন এসেছি, আর সঙ্গে আছে ক্যামেরাম্যান। তো আমরা ভিতরে প্রবেশ করব, তো দেখি কি আছে।
তাহলে চলো যাওয়া যাক ভিতরে। রাস্তা কোনটা আছে?
এদিকে আসো,
স্কুলটা এতটাই পুরনো যে আমরা রাস্তা খুঁজে পাচ্ছি না। তো আমরা চেষ্টা করব যেভাবে হোক, পাঁচিল হোক বা যেটা দিয়ে হোক প্রবেশ করার জন্য।
জঙ্গল, জঙ্গলও প্রচুর হয়ে গেছে।
দেখায় সবাই একসঙ্গে থাকো।
বন্ধ হওয়ার কারণে পুরো স্কুলটার অবস্থা, পুরো অবস্থা খারাপ।
স্কুলটা পুরো ক্ষয়ক্ষতির মুখে, হ্যাঁ কি না রাহুল, নিশান?
হ্যাঁ, অবস্থা খারাপ হয়ে গেছে।
হ্যাঁ
দেখে যাবে কাঁটা আছে।
নিশান, রনি, সঙ্গে থাকো, সবাই একসঙ্গে আসো। যাতায়াত কিন্তু রাহুল আমাদের এটা দিয়ে যেতে হবে,
যাওয়ার রাস্তা আছে
এটা দিয়ে ঢুকতে হবে আমাদের, কিছু করার নেই। কিন্তু নিশান, আমাদের এটা দিয়ে ঢুকতে হবে।
হ্যাঁ,
সামনে থেকে ঢুকতে হবে।
ঢুকতে হবে, কিন্তু পুরনো ছাদ,
হাত পুরো ক্ষতির মুখে স্কুলটা। নিশান, রাহুল, রনি একসঙ্গে থাকো।
সাবধানে সাবধানে, পুরনো।
দেখে দেখে। আরে
পুরো ক্ষতির মুখে।
কি অবস্থা, পুরো ক্ষতির মুখে।
নিশান আসো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ক্যামেরা
ওঠো ওঠো, তুমি ওঠো।
চলে আসো।
কি অবস্থা হয়েছে দেখো।
রনি, রাহুল ক্যামেরা ধর।
আমাদের ক্যামেরাম্যানও উঠছে দেখে
খুবই একটা ভয়, মানে স্কুল যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে এখানে, যাভাবে সব।
অবস্থা দেখো কি অবস্থা হয়েছে।
দেখতে পাচ্ছেন যে পুরোপুরি ক্ষতির মুখে কিন্তু স্কুল, বসবাস না হয়ে হয়ে
নাও ক্যামেরাম্যান।
দেখতে পাচ্ছেন,
এটা কিন্তু একটা খুবই পুরনো স্কুল। স্কুলের মধ্যে কত বড় একটা আশুত গাছ, মানে
দেখতে পাচ্ছেন।
খুবই একটা ভয়ানক জায়গা, কিন্তু প্রচুর ভয় লাগছে।
রনি, রাহুল, নিশান আগে চলো।
হ্যাঁ
দেখতে পাচ্ছেন যে পুরোপুরি
দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন,
আমরা এই মাত্র আসতে আমাদের সঙ্গে কিছু আওয়াজ হয়ে সবাই একসঙ্গে থাকার চেষ্টা করো, কিন্তু
আমাদেরকে চেষ্টা করতে হবে।
আওয়াজ হচ্ছে। দেখতে পাচ্ছি পুরো অ্যালবেস্টার ভেঙে ভেঙে পড়ছে উপর থেকে, আমাদেরকে প্রবেশ করতে দিচ্ছে না স্কুলের ভিতরে।
বাপরে বাপ, বিরাট তাণ্ডব চলছে। এই গাছের মধ্যে কিছু আছে নাকি? টর্চটা মারতে পারছে না। গাছ থেকে অ্যাডভেস্টার হঠাৎ পড়ছে কেন?
গাছটা হিলছে কিন্তু, পাতাগুলো নড়ছে গাছের।
গাছটা কিন্তু দুতলার উপরের থেকে হয়েছে, নিচ থেকে না, মাটি থেকে না, এটা দেওয়াল থেকে গাছটা হয়েছে। আর এই গাছ থেকে হঠাৎ হঠাৎ অ্যাডভেস্টার হয়েছে।
আওয়াজটা ফলো করো, আওয়াজটা নিশান মনে করে মন দিয়েছি। আমাদেরকে ওখানে ঢুকতে যাচ্ছি, তখন আমাদের হামলা, আমাদের দিকে পুরোপুরি অ্যালবেস্টার দিয়ে আক্রমণ, পুরোপুরি হামলা।
আমাদের কিন্তু পুরা সতর্ক থাকতে হবে, চারদিক থেকে কিন্তু হামলার পুরা।
দেখলাম হ্যাঁ, কেউ একটা ছিল ওখানে, কেউ ছিল,
এটা এই বাথরুম,
কেউ একটা ছিল, দেখলাম কেউ একটা ছিল এখানে,
এটা হচ্ছে স্কুলের বাথরুম।
একটা ছিল ওখানে,
এই বাথরুমের মধ্যে হয়তো কিছু আছে।
কেউ একটা আছে ওখানে, কিছু দেখলাম।
দেখছি ক্যামেরা নিয়ে নিশান তো গাছটা দেখ, গাছটার দিকে দেখ না, গাছটা দেখ। কে হ্যাঁ হ্যাঁ কাঁদছে, কাঁদছে, কাঁদতে।
গাছটা খুবই পুরনো, ভয়ঙ্কর লাগছে, কিন্তু গাছটা দেখে আরো বেশি ভয় লাগছে। আমরা চেষ্টা করবো একটু এগিয়ে যাওয়ার।
সবাই একসঙ্গে থাকো, সবাই একসঙ্গে থাকো।
সাবধানে সাবধানে।
স্কুলের ভিতরে ঢুকো। এটা কিন্তু স্কুলের টয়লেট রুম, কিন্তু এটা টয়লেট।
এই ছবিটা একটু ক্যামেরায়,
তোমাদেরকে কিন্তু সাবধান করছে কিন্তু। হ্যাঁ,
এই ছবিটা একটু ক্যামেরায়।
আওয়াজটা আরো এটা যত কিন্তু আমরা ঢোকাচ্ছি।
আগে কি যাবে?
আমি একটা কথা বলবো, দেখতে পাচ্ছ কি অবস্থা হচ্ছে? একটু পিছিয়ে তো, হালকা একটু পিছিয়ে।
এটা একটা কিন্তু ভয়ানক দৃশ্য, ভয়ানক, খুবই ভয়ানক,
এই জন্যে কিন্তু নিশান, রাহুল, রনি স্কুলটির কারণে বন্ধ হয়েছে।
খুবই ভয়ানক দৃশ্য। আর
পিছনে দেখি একটা আওয়াজ হলো।
জন্য কিন্তু কিছুটা পড়লো, কিন্তু আমরা কিন্তু মেশিন ঢুকতেও পারছি না, তার আগে আমাদের মধ্যে যাওয়া হচ্ছে।
প্রচুর প্রচুর প্রচুর
আমরা কিন্তু এইটুকু জায়গাটার মধ্যে কিন্তু এখন আমরা রয়ে গেছি। আমরা কিন্তু যত আগানোর চেষ্টা করছি আমাদের দিকে তত ই করছে।
তত আক্রমণ হচ্ছে।
আমাদের সুমন ভাই বলে আজকে আমার সঙ্গে আসতে পারেনি শরীরটা খারাপের জন্য, মানে ট্রিটমেন্ট একটা কম আছে আজকে।
সাবধানে আগে গেলে ভালো হবে। ওখানে কিছু একটা আছে, আওয়াজটা যে দিচ্ছে ওখানে কি যাবে? কিছু না কিছু একটা আছে ওখানে, জানতে হবে কি আছে একটা,
দেখ অ্যালবাস্টারটা কিন্তু এখানে,
ঢালাই ঘরের মধ্যে অ্যাডভেস্টার তো থাকার কথা না।
অ্যালবাস্টারটা
এখানে একটা কিছু, আমাদের কিন্তু খুব সাবধানে থাকতে হবে, যে কোনো মধ্যে আমরা জখম হতে পারি।
কিছু না কিছু একটা আছে। আগে আগে
এটা কিন্তু সেই টয়লেট, বাচ্চারা টয়লেট করতে এসে কিন্তু বাচ্চাটা
চুপ চুপ, কি একটা আওয়াজ, এই দেখো।
কিন্তু এখনো অবধি কিন্তু নিশান বাথরুমটা কিন্তু ব্যবহার করছে মনে হয়।
এখনো মনে হচ্ছে যেন বাথরুমের মধ্যে কেউ আছে, মানে আমাদের অনুভব হচ্ছে।
কেউ আছে, কেউ ব্যবহার করছে। হ্যাঁ,
এই যে তারপরেও এখানে ব্যবহার খুব পুরনো স্কুল, তার মধ্যে এখানে মানে জল টল কিভাবে আসলো বাথরুমের মধ্যে, আর মনে হচ্ছে যেন কেউ স্নান টান করছে।
আমি কি বলছি শুন, আমাদেরকে একবার পুরোপুরি আগিয়ে আওয়াজ পায় না।
আওয়াজটা দেখছো, আওয়াজটা বাড়ছে। আমি কী বলছি শুন, আমাদেরকে সাহস করে একবার কিন্তু বাথরুমের মধ্যে মনে হচ্ছে কেউ, মানে আমরা কিন্তু ভাবছি নিশান বাথরুমে এখনো কিন্তু লোক আছে
কিন্তু মনে তো হচ্ছে কেউ না কেউ আছে এর মধ্যে।
যাওয়াটা কি ভালো হবে?
না, আমাদেরকে তো যেতে
এখনো আমরা অনেকটাই তার থেকে মানে দূরত্ব আছে, তাও এইভাবে আমাদের উপর আক্রমণ হচ্ছে।
এটা একটা টয়লেট, এটা একটা টয়লেট, কিন্তু সেই কোণের টয়লেটটাই কিন্তু আওয়াজটা আসছে, শেষ টয়লেটটাই।
শেষ শেষ টয়লেট
কি বলছি
যাবে?
রাহুল, নিশান, রনি, ক্যামেরাটা নে।
আমাদেরকে সাহস করে কিন্তু একটু আগাতে হবে।
রাহুল আস্তে আস্তে আগা।
লাস্টের বাথরুমটায় মনে হচ্ছে যেন কেউ আছে। ক্যামেরাম্যান একটু আগিয়ে এসো, খুবই পুরনো।
রাহুল এক মিনিট থাক। কে বসে আছে, কে বসে আছে? পালা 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 পালা। রনি পালিয়ে, রনি পালিয়ে, রনি পালিয়ে, রনি বেড়া। রনি আয়, রনি আয়, রনি আয়।
বন্ধুরা দেখতে পেলে আমরা আগে যতটা যাচ্ছিলাম আগে আগে কিছু না কিছু একটা হচ্ছিল। আমি যখনই আগে একটু আগিয়ে গেলাম কিছু একটা জিনিস আমার একটা দেখলাম যে মনে হয় কেউ বসে আছে। ওটা দেখার পর আমি ভয়ে আমার নিজে কি বলবো আর
পুরোপুরি আমার টিমমেটকে বললো,
তারপরে আমরা যত এগাচ্ছি মনে হচ্ছে কিছু একটা আক্রমণ হচ্ছে আমাদের, মানে ভিতরটা মানে একদম
পুরো হাত পা পুরো ঠান্ডা জল হয়ে যাচ্ছে।
মানে কি বলবো, কিছু বলার মতন ভাষা নেই।
কিছু কিছু একটা ছিল
আমরা নিজেরাই
হ্যাঁ
ওখানে।
ভয় পেয়ে গেছি যে এখানে কিছু একটা।
হ্যাঁ। আর ভিডিওটা আপনারা দেখলে পুরোপুরি বুঝতে পারবেন রাহুলের সঙ্গে কী হয়েছে আর আমাদের সঙ্গে কী হয়েছে, প্রথম দেখলে বুঝতে পারবেন, ঠিক আছে?
ভিডিওটা প্রথম থেকে দেখবেন, স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ অবধি দেখে যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো আবার এসে চেষ্টা করবো পুরো বিল্ডিংটাকে একটা ভিডিওর মধ্যে ক্যামেরা বন্দি করার জন্য।
তো আমরা আরও আসবো এখানে পুরোপুরি স্কুলটা। আমরা চাইবো যে আমরা পুরোপুরি স্কুলটার পুরো ভিডিও করার জন্যে আজকে আমাদের জীবনের পুরোপুরি ঝুঁকি হয়েছিল, রাহুলেরও আজকে সবার আমাদের, ঠিক আছে?
ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন আপনারা যে কিভাবে কত কষ্ট করে কতটা লাইফে ঝুঁকিপূর্ণ নিয়ে ভিডিওটা আমরা তৈরি করেছি। মানে প্রচুর রিস্ক হয়ে গেছিলো, তো আমরা আবার ব্যাক করি। তো আমরা অন্য দিন এসে এখানে পুরো বিল্ডিংটা চেষ্টা করবো যে ক্যামেরা বন্দি করার জন্য। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো লাইক,
লাইক,
লাইক, কমেন্ট,
কমেন্ট ও
কমেন্ট এবং সাবস্ক্রাইব।
সাবস্ক্রাইব।
সাবস্ক্রাইব করে দিবেন।
শুভরাত্রি।
শুভরাত্রি।